হাই, সবাই কেমন আছেন? তো পিঙ্ক সিটির বললাম যে আমি ফুল ভিডিওটা নিয়ে আসব। তো সেদিন পিঙ্ক সিটিতে গিয়েছিলাম, মন মতো জামা খুঁজেই পাচ্ছিলাম না। অনলাইন কয়েকটা পেজ দেখেই গিয়েছিলাম আমি। তো তারপর যখন সামনাসামনি গিয়েছিলাম দেখলাম কি যে সুতা বের হয়ে আছে, ফিনিশিং ভালো না, দেখে মনটা এত খারাপ হয়েছে, মনে হলো যে পিঙ্ক সিটির হাইপটাই অনেক বেশি, বাট ড্রেসগুলো একদম পছন্দসই না। আর পছন্দ হলেও যে কোয়ালিটি ভালো তাও না, আর দামটা সে অনুযায়ী অনেকটা বেশি। একটা জিনিস যে আমি দাম দিয়ে কিনবো সেটা তো দেখতে হবে যে দাম অনুযায়ী জিনিসটা ভালো কিনা, বাট দাম অনুযায়ী আমার ভালোও লাগছিল না, ফিনিশিং কাজ, তো মানে খুব মনটা খারাপ হয়ে গেছিলো। আর দেখতে দেখতে না ইফতারের টাইমও হয়ে গিয়েছিল। আর আমার হাজব্যান্ড বেচারা অনেক ঘুরেছে আমার সাথে, সত্যি কথা বলতে সেও ট্রাই করে আমার জন্য যেন আমার ড্রেস একটা না একটা পছন্দ হয়। আর অর্গ্যানজা ম্যাটেরিয়ালটা আমার কেন যেন কমফোর্টেবল লাগে না, আমার কাছে শিফন ম্যাটেরিয়ালটাই মোটামুটি কমফোর্টেবল লাগে, বাট শিফনগুলো অনেক বেশি আগের বারও ছিল এইবারও, আর তেমন একটা কিছুই নেই, গাউন আর কট সেট এগুলোই আর কি, কাজ করা জিনিস বেশি, আর কটনের মধ্যে কিছু ছিল। তো দেখতে দেখতে এখন ইফতারের টাইম হয়ে গিয়েছিল। আর ইফতারের টাইমে যদি আমরা অন টাইমে না যাই তাহলে জায়গাও পাবো না। আর পিঙ্ক সিটিতে ওরকম বসার জায়গা নেই, ফুড কোর্ট ছিল না, আপনার সাইডেই বসতে হবে, আদারওয়াইজ আপনি সেই জায়গাটাও পাবেন না। তো যেহেতু আমরা দুজনেই রোজা রেখেছিলাম, রোজা রেখে এভাবে ঘোরাটাও অনেক কষ্টের, তো ভাবলাম বসে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা এই জায়গাটাই বসলাম। তো এখানে এখন আমরা আগে পে করে, আগেই আমরা পে করে রেখেছিলাম। তো এখন জাস্ট হচ্ছে আমরা কি কি নিলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে তেমন কোনো আইটেম ছিল না, এটা হচ্ছে ওদের কমপ্লিমেন্টারি আইটেম। আমাদেরকে যে ছোল মানে একটা ওদের মাখিয়ে দিয়েছিল, ছোলা মুড়ি, এগুলো খুবই মজা ছিল। এটা সবাইকে এটা কমপ্লিমেন্টারি দিচ্ছিল। আর এটা যে এত মজা ছিল, একটা খেজুরও দিয়েছিল সাথে। বাসায় আমি কখনোই এটা খাই না। রোহান নিয়েছিল এই যে লেমন মিন্ট, আর আমি লাচ্ছি নিয়েছিলাম। অ্যাভারেজ ছিল একদমই। তারপরও মানে দেখবেন যে আপনি যখন অনেক হাঁটবেন বা হাঁপিয়ে যাবেন, খুব খিদা লাগবে, তখন সব কিছুই ভালো লাগে। তো এখন একদম মানে ইফতারের টাইম হয়ে গেল। আমি জাস্ট দেখাচ্ছিলাম যে ওরা কতটা রাশে ছিল। তো আল্লাহর রহমতে আমরা যে জায়গাটা পেয়েছিলাম অনেক ভালো, এখানে খাবার রাখারও জায়গা ছিল। আর রোহান নিয়েছিল শর্মা, আমি নিয়েছিলাম অনেক দিন পর আমি মেক্সিকান বার্গারটা ট্রাই করেছিলাম। এটা আমি আগে শ্যামলী স্কোয়ারে ট্রাই করতাম। সো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের সবার সাথে একসাথে ইফতার করতে ভালোই লেগেছে। এই প্রথম আমরা দুজন একসাথে মার্কেটে ইফতার করছিলাম। তো আজান অলরেডি দিয়ে দিয়েছে, তো আমরা ইফতার স্টার্ট করলাম। আমরা খেয়েছিলাম সাব লাভার্স থেকে। তো অল ওভার ভালো ছিল, প্রাইসটা একটু বেশি থাকেই আসলে ইফতারে। তো ইফতার করার পর আবার চলে গেলাম জুতা দেখতে। তো আমি এখান থেকে একটা ড্রেস নিয়েছিলাম আর একটা জুতাও কিনেছিলাম, কারণ আমার ড্রেসের সাথে মিলিয়ে আমি একটা জুতাও নিয়েছি। জুতাগুলো অনেক সুন্দর, বাট সত্যি কথা বলতে প্রত্যেকটারই প্রাইস অনেক বেশি। আমি এই দোকান থেকেই জুতা নিয়েছিলাম, এখন এখান থেকেই আমি একটা জুতা নিয়েছি, গেস করতে পারেন কোনটা নিয়েছি। তো এবার একটু আমি অন্যরকম জুতা নিয়েছি, সবসময় আমি হচ্ছে গিয়ে একরকম নিই, এবার একটু ডিফারেন্ট নিয়েছি। যদিও একটু হিলের মধ্যে, এটাই আমার ভয়, কারণ হিল আমি পরতে একদমই আনকমফোর্টেবল ফিল করি। হিল পরে আমি অভ্যস্ত না, আমি সবসময় ফ্ল্যাট শু পরি। আল্লাহর রহমতে যেহেতু হাইট নিয়ে অত একটা প্রবলেম নেই, তো আমি ফ্ল্যাট শু পরতেই পছন্দ করি। ওদের জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, বাট প্রাইসও অনেক হাই। সত্যি কথা বলতে প্রাইস নিয়ে চিন্তা করার বিষয় তখন হয় না যখন জিনিসটা ভালো লাগে, বাট এখানে প্রাইস যেমন হাই, আমার ড্রেসের ক্ষেত্রে প্রাইস অনুযায়ী ড্রেসগুলোও পছন্দ হয়নি, বাট জুতার ক্ষেত্রে আবার প্রাইস অনুযায়ী জুতাগুলো আমার ভালোই লেগেছে। তো একটু বার্গেন করেছি, করে যেহেতু প্রাইস অনুযায়ী মিলে গেছে তো নিয়ে নিলাম। তো এখন দেখছিলাম ড্রেস, তো ড্রেসও একটা নেওয়া হয়েছে ফাইনালি। তো এখন জাস্ট কয়েকটা ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য যে ওদের এখানে কি টাইপের ড্রেস থাকে। দেখতেই পাচ্ছেন two piece, three piece, gown, তারপর হচ্ছে গিয়ে অনেক টাইপের স্টাইলিশ ড্রেস আছে। বাট যেটা হয় কি, ওখানে গেলে ডিসাইড করতে প্রবলেম হয়ে যাবে, মনে হবে একটা দেখলে আরেকটু দেখি, আরেকটু দেখি, আরেকটু দেখি, তারপর হবে কি অনেক কনফিউশন হয়ে যায় অনেকগুলো দেখার পরে। মনে হয় এটা ভালো ছিল, ওটা ভালো ছিল, সেটা ভালো ছিল, বাট প্রাইস নিয়ে সব কিছু মিলিয়ে অনেক সমস্যা। বাট আমার সবচেয়ে ভালো লেগেছে এই দোকানটা। এই দোকানটার পাজামা কালেকশনগুলো এত এত সুন্দর, প্রত্যেকটা পাজামা দেখেন এক হাজার থেকে বারোশোর মধ্যে কাজ করা পাজামা। অবশ্যই আমি বলবো পিঙ্ক সিটিতে গেলে আপনারা যদি সালোয়ার নিতে চান এখানে গিয়ে নেবেন, প্রত্যেক সাইজ অ্যাভেলেবেল আছে। আমি ইনশাল্লাহ নেক্সট টাইম ওদের ওখান থেকে নিব। এবার আমার টাইম ছিল না, তাই আমি অনেক তাড়াহুড়ায় ছিলাম, অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল, বাসায়ও যেতে হবে। সো আমরা এখন বাসার উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছি নিচে চলে যাচ্ছি। অ্যান্ড আল্লাহর রহমতে আমি ভেবেছিলাম আমি কিনতেই পারবো না, বাট ফাইনালি কিনতে পেরেছি অনেক ঘোরাঘুরির পর। আটটা নটা বেজে গেছে, একদম ইফতারির পরে গিয়ে আমি আমার ড্রেসটা চুজ করতে পেরেছি। আর দেখতে পাচ্ছেন এখানে টয় সেকশনও আছে বাচ্চাদের। বাট আমি যতটুকু জানতাম যে অনেক কিছু পাওয়া যায়, বাট তেমন কিছু আমি দেখতে পাইনি। তো আজকের ব্লগ এই পর্যন্তই, নেক্সট ব্লগে থাকবে আমার হাজব্যান্ডের শপিং ব্লগ। ভালো থাকবেন সবাই, টাটা।